ওরে বাবা, শাড়ি পরেছিস? আয় ভেতরে আয়। এসব কি রে মা?
আমার নিজের হাতে রান্না করা গাজরের হালুয়া, তারপর ফিন্নি আর মোরব্বা।
তাহলে তো খুবই মজা হবে।
হুম আন্টি, এক্ষুনি আপনাকে আমার সামনে খেতে হবে।
এক্ষুনি খেতে হবে।
কেমন হয়েছে?
হুম, খুব মজা। এটা দেখি।
কত আশা নিয়ে এলাম, নিজের হাতে রান্না, নিজের হাতে খাবো। সাহেবের কোনো পাত্তাই নেই। কোথায় থাকো তুমি? হুম,
না বাতাস খাবো না। আরে হাই দোস্ত, কেমন আছিস?
প্লিজ দোস্ত, আমার একদম সময় নেই, ক্লাস শুরু হয়ে গেছে।
ধর, একটা ক্লাস মিস হলে কিচ্ছু হবে না, তুই না থাকলে আড্ডা জমে না দোস্ত। প্লিজ। হুম, হ্যাঁ
আপাতত এটা নিয়েই থাক, টেপি কোথাকার।
ধর শালা। হুম, প্রিয় মাধুরী, তোমাকে আমি বহুবার বলেছি, কিন্তু আজ পর্যন্ত তুমি কোনো উত্তর দাওনি। যে কোনো মূল্যেই হোক তোমাকে আমি চাই, এবং খুব সহজভাবেই চাই। আজকের মধ্যে তুমি আমাকে উত্তর দেবে। উত্তর যদি সহজভাবে না আসে তাহলে বাঁকা হতে আমি বাধ্য হব। ইতি রঞ্জু। ছি ছি, তুই এত সব হজম করিস কিভাবে? আর কাউকে না হোক আপনকে তো জানাতে পারিস।
আপনকে জানালে তো একটা ফাটাফাটি হয়ে যাবে, কিন্তু সে বিশ্রী বিষয় নিয়ে ভার্সিটিতে একটা হইচই হলে সেটা কি আমার জন্য ভালো হবে?
তাহলে কি করবি?
দেখি, নিরুপায় হয়ে গেলে তো একটা কিছু করতেই হবে। চল লুনা, আজকে আর ক্লাস করবো না, বাসায় চলে যাব।
হুম,
আমার মনটাকে বিষিয়ে তুলেছে ওই শুয়োরের বাচ্চা।
চুপ! আজকের মধ্যে আমি আমার উত্তর চেয়েছি না।
চাইলেই তোমাকে উত্তর দিতে হবে। আমি কি তোমার চাকরি করি নাকি? দিন দিন তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ রঞ্জু। কোন অধিকারে তুমি আমার সাথে দুর্ব্যবহার করো?
অধিকার, অধিকারের জন্যই তো বারবার আমি তোমার সামনে আসি মাধুরী। তোমাকে কষ্ট দিয়ে আমি অনেক কষ্ট পাই মাধুরী, কিন্তু কি করব, অনেক চেষ্টা করেছি তোমার কাছ থেকে সরে যাবার জন্য, পারিনি। যতই দূরে সরার চেষ্টা করেছি তুমি আরো বেশি মায়াবী হয়ে আমার মনটাকে আঁকড়ে ধরেছ। আমি অনেক ভেবে দেখেছি মাধুরী, তুমি ছাড়া আমার আর কোনো বিকল্প নেই।
ক্ষমা করে দিও, আমি তোমার জন্য কিছুই করতে পারবো না,
কেন পারবে না মাধুরী?
কারণ আমি একজনকে ভালোবাসি।
না না, তুমি তুমি কাউকে ভালোবাসতে পারো না। আমি আমি ছাড়া কেউ তোমার প্রেমিক হতে পারে না। বলো কাকে তুমি ভালোবাসো? আমি তাকে আজকে দিনের মধ্যে পৃথিবী থেকে সরিয়ে ফেলবো। বলো তুমি কাকে ভালোবাসো? বলো তুমি কাকে ভালোবাসো? বলো। এই এই মাধুরী।
মাধুরীর মতো মেয়ে বিশ্ববিদ্যালয়ের একটিও নেই, আর তুই ওর গায়ে হাত দিয়েছিস, তোর হাত আমি গায়েব করে দেব।
এই আপন, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমি তোর হাত কেটে ফেলবো, আমি তোর হাত কেটে ফেলবো, হাত ছাড় আমাকে, আমি তোর হাত কেটে ফেলবো।
চলো মাধুরী, চলো। আয় রিক্সা, এই দাঁড়াও, এসো, যাও। মাধুরী, এই মাধুরী, শোনো মাধুরী, তুমি তো আর কোনো অপরাধ করনি। এটা এটা একটা জাস্ট সিম্পল অ্যাক্সিডেন্ট, মাথা থেকে একদম মুছে ফেলো। আশা করি ওই শুয়োরের বাচ্চা তোমাকে আর ডিস্টার্ব করবে না। আর তাছাড়া আমি তো আছি। এই চাচা, রাখো রাখো রাখো, হুম রাখো, এই নাও, চলো। মাধুরী, তুমি মোটেও মন খারাপ করে থেকো না, তাহলে আমার খুব খারাপ লাগবে। যাও কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসো। হুম, এই এবার একটু হাসো। ই ই ই একটু হাসো। একটা কথা জানো, তোমার মন খারাপ থাকলে তোমার এই মুখটা একদম পেঁচার মতো লাগে, ভুতুম পেঁচা, বুতবুতুম বুতবুতুম বুতবুত। ও বাঁচা গেল। আম্মা জান, ও মাই মাম, আসসালামু আলাইকুম আম্মা জান, গোস্তাকি মাফ।
ওয়ালাইকুম সালাম আব্বাজান।
হুম, আহ আহ
ফিরতে এত দেরি হলো কেন আব্বাজান?
আশেপাশে সুন্দরী মেয়েরা থাকলে এ বয়সে ফিরতে একটু দেরি হয়।
এই কি বললি রে?
না না কিচ্ছু না, চাটা খুব ভালো হয়েছে, খেয়ে নাও।
হুম, পাগল।
হেইলা আদুইলা দরবার না চাই মীরাবাই।
আপন, বাড়ি ভাড়াটা দিয়ে আমার ঘরে আয়।
হ্যাঁ ওকে। হেইলা আদুইলা দরবার না চাই।
অপূর্ব, বিউটিফুল। তোমার সাথে দেখাটা না হলে চারতলায় ওঠাটাই বিফলে যেত।
তাই নাকি?
হুম,
চলো বসে গল্প করি।
টাইম নাই।
জীবনে মরণে তুমি আমারি, থাকবো চিরদিনই আমি তোমারি।
জীবনে মরণে তুমি আমারি, থাকবো চিরদিনই আমি তোমারি।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারি।
জীবনে মরণে তুমি আমারি, থাকবো চিরদিনই আমি তোমারি।
যেদিকে তাকাই আমি তোমাকে পাই, এই মনে আছো তুমি আরো কাছে চাই।
ও যেদিকে তাকাই আমি তোমাকেই পাই, এই মনে আছো তুমি আরো কাছে চাই।
সবই যেন তোমাকে উজাড় করে দিতে পারি।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই, শুধু তোমারই।
তোমাকে পেলে কাছে মন শুধু চাই, যুগ যুগ ধরে রাখি প্রাণেরই ছায়া।
তোমাকে পেলে কাছে মন শুধু চায়, যুগ যুগ ধরে রাখি প্রাণের ছায়ায়।
তুমি যদি সুখী হও অকুল সাগর দেব পাড়ি।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই, শুধু তোমারই।
জীবনে মরণে তুমি আমারই, থাকবো চিরদিনই আমি তোমারই।
জীবনে মরণে তুমি আমারই, থাকবো চিরদিনই আমি তোমারই।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই।
হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, মরণেও থাকে যেন শুধু তোমারই।
জীবনে
তুমি আমারই, থাকবো চিরদিনই আমি তোমারই, আমি তোমারই।
আপন, আপন,
জি মা,
এদিকে একটু আয় তো বাবা।
আসছি মা। ও
তোর মামার বাড়ি থেকে একটু ঘুরে আয় না বাবা।
হুম, কেন মা অসময় মা বাড়ি যেতে বলছো কেন? হুম, হুম,
এমনিতে তো অনেকদিন যাস না, তাছাড়া কিছু টাকার খুব দরকার।
তুমি বললে অবশ্যই যাব মা।
তাহলে আজ রাতের ট্রেনে চলে যা।
হুম, বাহ, কি অপরূপ গ্রাম। আর আমি কিনা শালা ঢাকার মতো একটা ঢাকনি খোলা ডাস্টবিনে পড়ে আছি। মামা,
হুম, আপন এসেছে,
মামা, hi friend, how are you?
খুব ভালো।
Hmm,
কিন্তু আব্বাজান, আপনার বাদরামি দেখে দিন দিন বেড়েই চলেছে।
hi darling জান, তুমি কেমন আছো?
শুয়োরের বাচ্চা, তোর দাঁত ফেলে দেবো।
Beautiful, beautiful, wow.
আরে ভাইয়া, তুমি কখন এসেছো?
আরে এদিকে এদিকে আয়। হুম, বস। এক বছরের মধ্যে এত সুন্দর হয়ে গেছিস।
হুম
তা ঢাকায় আমাকে একটা চিঠিপত্র লিখবি না? এই গহীন বনাঞ্চলে কে তোকে দেখে? হ্যাঁ, রূপবতী রাজকন্যাকে দেখাশোনার জন্য রাজপুত্র লাগে না?
হুম,
এবার বলো হে সুন্দরী ভগ্নী, তুমি কেমন আছো?
খুব ভালো আছি জাহাপনা।
আরে সুবহানাল্লাহ।
আরে বালিশ পেয়েছো নাকি? উঠছো না কেন?
ও সরি সরি, কোলবালিশ ভেবেছিলাম। যাক মাশাআল্লাহ, ধাক্কাটা ভালো জায়গাতে খেয়েছি।
আরে হাসিটা তো সাংঘাতিক চমৎকার। হুম, কোন পেস্ট মাখে রে, কোন পেস্ট মাখে। ইচ্ছে হচ্ছে তোমাকে নিয়ে একদম ভেগে চলে যাই।
তাই নাকি?
হুম,
চলো যাই, আমি এক পায়ে খাড়া।
সত্যি বলছো?
আরে সত্যি মানে একেবারে।
ও মাগার টাইম নাই।
কি? এই কি ভাবো নিজেকে?
কি? কিছু না,
ভেবেছো সত্যি আমি তোমার সঙ্গে ভেগে চলে যাব?
বলা তো যায় না, বয়সটাই এরকম।
এটা কি চেনো?
যে তিনি বুড়ো আঙ্গুল।
যে না, এটা কানি আঙ্গুল।
হ্যাঁ,
আমার এই কানি আঙ্গুলটার পেছনে তোমার মতো দশখান ছেলে ঘুরে বেড়ায়, তুমি হচ্ছ এগারো নম্বর।
কি? আমি এগারো নম্বর?
যে
আমি তোমার আঙ্গুলের পেছনে ঘুরে বেড়াচ্ছি?
হ্যাঁ, একটু আগে তুমি ভেগে যেতে চাইলে।
চুপ!
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে ধমক দিচ্ছ? আজ তোমাকে আমি আজ তোমাকে আমি তক্তা বানিয়ে দেব। দাঁড়াও।
কি খোঁজে?
হ্যাঁ, কিছুই তো পাওয়া যাচ্ছে না।
পাগল হয়ে গেল নাকি? হুম, ও মনে হয় এটা দিয়ে দাঁত মাজবে, তাই তো মনে হচ্ছে।
আজ তোমাকে আমি
এই এই এই, আরে কি আশ্চর্য!
হুম, ছোড়াটা ভয় পেয়েছে। চল আখি, তোকে নিয়ে একটু ঘুরে আসি।
আরে বাপ রে বাপ, এ দেখি মহাশে আনা। হুম, next time baby.
Beautiful.
আখি, ওই ছোড়াটা কে রে?
হুম, আমার ফুফাতো ভাই। জানো আপু, খুব জিনিয়াস, যেমনি লেখাপড়ায় ভালো তেমনি খেলাধুলায়, তেমনি গান বাজনায়।
কোথায় পড়ে রে তোর ভাইয়া?
ঢাকা ভার্সিটিতে ইংলিশে এম এ পড়ছে।
বাবা, ইংলিশ এম এ পড়ছে। আহা, এরকম একটা জিনিয়াস ছেলেকে ভেড়া বানিয়ে দিলাম, কাজটা ঠিক হলো না।
তুমি এখনো ভাইয়াকে টের পাওনি। গন্ডায় গন্ডায় মেয়ে ভাইয়ার পিছনে ঘুরঘুর করে বেড়ায়, ভাইয়া কাউকে পাত্তাই দেয় না।
তাই নাকি?
ইয়েস,
তাহলে আমার মনে হয় তোর ভাইয়ার এখনো মেয়েদেরকে পাত্তা দেবার বয়সই হয়নি।
তুমি না একখান জিনিস।
যাকগে, চল ওই দিকটা ঘুরে দেখে আসি।
ওস্তাদ, আমি ঠিক দেখতেছি তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
পরি,
আসমানের পরি মাটিতে নামিয়াছে, সঠিক সময় আসিয়াছ রানী।
পরি,
আসো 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 সুন্দরী, আসো।
আসো। সখী হেরিলাম কদম তলায় গো সখী, মনে বড় জ্বালা, কি হেরিলাম কদম,
আরে কারা তোমরা, কি চাও?
মনে বড় জ্বালা সখী, একটু জুড়িয়ে দাও না গো। আজ তোরে খাইছি।
ভয় পেয়েছিস? আরে ধ্যাত, ও কিছু না।
শিট!
এখানে কি করতে এসেছিস? এই কথা বলছিস না কেন?
এসেছি তো কি হয়েছে?
কি হয়েছে বোঝো না? ওরা ধরে নিয়ে গেলে কি করতো জানো?
না তো, কি করতো?
হ্যাঁ, কি করতো তোমাকে? কি করতো? শয়তান মেয়ে কোথাকার। এই চল, চত্ব সব।
আরে আখি চলে যাবে আর আমি বুঝি এখানে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানেই থাকো, ওই বদমাইশগুলোর সাথে গিয়ে পীড়িত করো। ন্যাকা কোথাকার।
পিরিত যদি করতেই হয় তাহলে তুমি তো ওদের চেয়ে অনেক ভালো।
কি বললে? তোমার সাথে পীড়িত করার জন্য আমার কলজাটা তো সটর ফটর করবার লাগছে। এই আখি, তাড়াতাড়ি চল, এখনই বাজারে গিয়ে ইঞ্জেকশন নিতে হবে।
ইঞ্জেকশন নিতে হবে কেন?
আর বলিস না, ওই বদমাইশ কুত্তার বাচ্চাটা এমন কেমন মেরেছে, দেখ কি অবস্থা করেছে।
ভাইয়া তাড়াতাড়ি চলো। আপু গেলাম।
যাক, ধাক্কাটা ভালো জায়গাতেই খেয়েছি। আরে হাসিটা তো সাংঘাতিক চমৎকার। ইস, ইচ্ছে হচ্ছে তোমাকে নিয়ে ভেগে চলে যাই।